চলে এলাম দিনের প্রথম ভিডিও এবং খুব গুরুত্বপূর্ণ ভিডিও। মানে গুরুত্বপূর্ণ এই কারণে বলছি যে আমার কিছু মানুষকে তারা ক্যালকুলেটর কিন্তু তার দৈনন্দিন জীবনে ব্যবহার করে, কিন্তু মানুষের ক্ষেত্রে ক্যালকুলেশন করতে ভীষণভাবে পুয়ার, বুঝলেন তো? মানে তখন যদি ঠিকটা বলি তাহলে মানে যাকে আমার ছোট করা দরকার সে তাকে আর ছোট করা যাবে না। এরকম প্রচুর তথ্য এবং প্রচুর কিছু আজকে আমি তুলে ধরবো। তার আগে মন্দিরা, আর মন্দিরার আগে হুম ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। কালকে রাতে নাকি অনেক কিছু হয়েছে কারো লাইভে, সেটা আমি সকালে জানতে পেরেছি সকালে জানতে পেরেছি। আর যেখানে আমার নাম আসে বা আমার নাম জড়িয়ে পড়ে সেখানে তো আমার কিছু বক্তব্য থাকেই এবং ক্লারিফিকেশন দিতে লাগে, তো সেগুলো তো পরে আসছি। আগে মন্দিরা। মন্দিরা, সত্যি করেই এই যে তুমি যে তুমি আর সোমনাথ বসে যে আলাপচারিতা করছিলে, যে কন্ট্রোভার্সি জোনে পুরো ভিডিওটা মানুষে দেখে, এক্স্যাক্টলি তাই। আর ব্লগ চ্যানেলে এরপরে দেখতে পাচ্ছি না, স্কিপ করতে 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 আসল যেটা থাকে মনের কথা ব্যক্ত করা বা ইম্পর্টেন্ট যেটা শোনার জন্যে মানুষের ব্লগটা দেখে, ঠিক সেই জায়গা থেকেই দেখা আরম্ভ করে। এতে কি হয়, পুরো ভিডিওটা দেখে না। কিন্তু কন্ট্রোভার্সি জোনে প্রথম থেকে শেষ পর্যন্ত যদি ভিডিওটা তুমি না দেখো, ক্রিয়েটারদের উদ্দেশ্যে বলছি, ভিউয়ার্সরাও তাই, তাদের সুন্দর করে ব্যক্ত করা ভিডিও করতে পারবে না, আর ভিউয়ার্সরা তাদের অ্যান্সার দিতে পারবে না কমেন্ট বক্সে। অতএব কন্ট্রোভার্সি জোন অবশ্যই করে, হ্যাঁ, তবে তোমাকে যুক্তিপূর্ণ কথা বলতে হবে, যেটা দেখছো না সেটা তুমি বলতে পারো না। এটা নিয়ে অনেক হয়েছে, কিন্তু আমাদের ওয়াইটিতে এইটা বাদ দিয়ে দেয় যে না, যেটা দেখছি না, যেটা শুনছি না, সেটা নিয়েই আমি বেশি করে বলবো, তাই সেটাই চলে। তো মন্দিরা সেইখান থেকে বাদ যায়নি। মন্দিরা নিপা দেবী মানে মন্দিরার মা, আর জয়ী মিষ্টি জয়ী, সত্যি করে যেইভাবে এক্সপ্রেশন দিচ্ছিল, চোখ এরম করে এরম বলে এরম বলে, মনে হচ্ছিল ও মুখ দিয়েই সমস্ত কথা না বলে কথা না বলে সমস্তটাই প্রকাশ করছিল তার দিদুনের কথা। মানে নিপা দেবীর ফোনটা আমার মনে হয় ব্যাটারির প্রবলেম, সেটাই হবে, কারণ চার্জ যখন নিচ্ছে না, এরকম আমারও হয়েছিল এবং হয়ে থাকে দেখি সচরাচর। তা সেখানে আমার মনে হচ্ছে ব্যাটারিটা প্রবলেম করেছে। তা সেই তার ভয় সত্যি করেই যখন মানে কিছু হয় না মোবাইলে, তখন আত্মারাম খাঁচা হয়ে যায়, আত্মারাম মানে কি বলবো, বিশাল, মানে আমার জীবনে হয়েছে তো একবার এরকম চ্যানেল চলে গিয়ে আমি ভীষণ ভয় থাকি ভাই। যাই হোক, আজকে মন্দিরা মায়ের কথাটাকে একদম ক্লিক পেল্ট খেলে টাইটেলে আটকে দিয়েছে যে কি, আমার বন্ধুদের কাছে বলছে আমার বড় ক্ষতি হয়ে গেছে বন্ধুরা, বেশ কিছুদিন আমার চ্যানেলে ভিডিও বন্ধ থাকবে। এবার ন্যাচারালি সবাই দৌড়ে যাবে দৌড়ে যাবে দৌড়ে যাবে। তবে মাঝে মাঝের আগেই নিপা দেবী বলে ফেলেছে, তাতে মানুষ বুঝে গেছে যে এই কথাটাই মন্দিরা তুলে ধরেছে টাইটেলে। কারণ সত্যি করেই যারা ব্লগ করে প্রতিনিয়ত একই জিনিস, বিশেষ করে এই যে বরবেচুনি, বরবেচুনিকে নিয়েও তো আসবো। এই যে রোজ নিজের এই যে দুটো কাঁকরোল ভাজলাম, দুটো পটল ভাজলাম, এই দেখো এক থালা ভাত তেল দিয়ে পেদাচ্ছি কাঁচা লঙ্কা নিয়ে, দুপুরবেলা তেল তেল তেলকানি খাবার, মানে তেলে ঝোলে, ঝোল বলতে জল নেই এরম দেখানো, এগুলো রোজ রোজ আর ভাল লাগে না। আর ওই শুকনো পশ্চাৎদেশ দেখিয়ে ঘর মোছা, এগুলো মানুষের নেয় না। ব্লগ চ্যানেল ওই থোরবড়ি খাড়া খাড়া বড়ি তোর, যার কারণেই ব্লগারদের থামনেল টাইটেল চিপকাতে হয় কন্ট্রোভার্সি, মানে কন্ট্রোভার্সি করো, এই দেখো আমি কন্টেন্ট দিলাম, এইরকম, মানে ক্লিক বেল্ট। মন্দিরাও তাই দিয়েছে। ভালো, দেখো মন্দিরা এমন একজন না যে এক মাস টানা ভিডিও না দিয়েও চ্যানেলটাকে ঠিক জায়গায় রাখতে পেরেছে, একেই বলে মন্দিরা। আর এটাই মন্দিরা, বুঝতে পারছি? হ্যাঁ, তাহলে এই মন্দিরা এটাই পারে। আর অন্য কেউ করলে তাদের রিচ কমে যায়, ভিডিও দু তিন দিন না দিলেই রিচ কমে যায়, এটা আমরা দেখেছি। মন্দিরা মন্দিরাই, মন্দিরা কন্ট্রোভার্সি যেমন ছোঁয়া দেয়, কন্ট্রোভার্সি পছন্দ করে, ভুল ক্রমে ব্লগার হয়ে গেছে। আর সোমনাথের কথা যত কম বলবো, মানে যত বলবো তত কম বলা হয়। সোমনাথ যারা হাটকে, সোমনাথের মতন সত্যি করেই এত ভালো ছেলে আমাদের ওয়াইটিতে আমি কম দেখেছি। হ্যাঁ, বাস্তব জীবনে আমরা যেমন আমাদের একটা কমপ্লেক্সে আমরা আলোচনা করি, দেখো এর ছেলে কিন্তু একদম দারুণ, মানে বলি যে ভালো না আমি তাকে ভালো বলতে ভালোবাসি। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে সোমনাথকে ভালো তো বলতেই হবে, ভালো ছেলে একটা, ভীষণ হাসমুখ ছেলে, জীবনের জন্য এইরকম আর দুর্দিন দুর্যোগ না আসে এই আশীর্বাদ করি, এই কামনা করি, ভগবানের কাছে প্রার্থনাও করি। তাই এইটা ছিল মন্দিরাকে নিয়ে আমার স্টার্টিং, যে মন্দিরা যেইভাবে টাইটেল দিয়েছে মানুষে কিন্তু একটু হোঁচট খাবে যে কী হলো, ও ভিডিও দেবে না কেন, কি এমন অঘটন হলো, তাই না? তারপরে তো গিয়ে একদম জলের মতন পরিষ্কার এটা নিপা দেবীর সাথে ঘটেছে। আর সত্যি জয়ী যেমন ঠাম্মিকে ভালোবাসে তেমনি দিদুনকে ভালোবাসে। আর ফোনটার বদলে এই ঠাম্মি দিদুন ওর খেলার সাথী যেন থাকে। আর ফোন না দেওয়ার পিছনে তো বিশাল কর্মকাণ্ড আছে, সেটা তো বুঝতে পারলাম। কিন্তু এইটা মন্দিরা কতদিন টিকিয়ে রাখবে? জয়ীকে ফোন দিল না ঠিক আছে, কিন্তু মন্দিরা কি পারবে? মন্দিরা তো আবার কন্ট্রোভার্সি ছাড়া থাকতে পারে না। এই যে বারংবার এই যে ওর বাচ্চাকে নিয়ে যেটা বলেছে সেটা বাই ফোনে বলতে পারতো। আবার এই যে ওর ভিডিওর এগেনস্টে ভিডিও করেছে সোমনাথ মন্দিরা, সেটাও ওরা ফোনে বলতে পারতো। যাই হোক, কেউ মনিটাইজেশন অফ করে কেউ হাসপাতালে রুগী দেখতে যে যায় না, সেটাও যেমন ঠিক, কন্ট্রোভার্সি জোনেও আমি ওর সবচেয়ে কাছের মানুষ, সেটা আমাকে ভিডিও করে বলতে হবে, সেটা আমরা দেখেছি। যাই হোক, তারপরেও এই যে সোমনাথ মন্দিরার এরকম বলার পর চারটে ভিডিও, একটা লাইভ, একটা কমিউনিটি পোস্ট, বাপরে বাপ, আমি শুধু ভাবি পুরো মন্দিরাকে চীনের জোকের মতন আটকে শুষে শুষে খেয়েছে। হ্যাঁ, ঘরবর বেছুনির কথা বলছি। তারপরেও দেখো মন্দিরা কিন্তু ওই ওর দিদিভাইয়ের নাম বলছে, আমি বলছি না যে কেন বলছে, বলা উচিত না, মানে যেই পরিস্থিতির মধ্যে দিয়ে ওরা গেছে সেইখানে দাঁড়িয়ে বারংবার দিদিভাইয়ের নাম করছে, তাতেই বোঝা যায় যে ও কোনো কন্ট্রাডিকশনে যেতে চায় না। ঠিক তেমনি যেটা হয়েছে মারুর সাথে, এটা তো পরিষ্কার, তার রোজগার করার জায়গাটা থাবা বসাচ্ছে, এটা কেউ মেনে নেবে না ভাই। অনেক করেছে মন্দিরা, অনেকের জন্য অনেক কিছু করেছে, তারপরেই যদি এইরকম ওভার কিছু করে তাহলে সেটা দৃষ্টিকটু লাগে। চলো, এটা মন্দিরার জন্য বললাম যে মন্দিরা কতদিন টিকিয়ে রাখতে পারে। তাই এবার যেইটা আমার মানে মূল বিষয়বস্তু আজকের ভিডিও, সেটা নিয়ে বলবো। কালকে রাত্রে লাইভ হচ্ছে, হ্যাঁ ইপির লাইভ হচ্ছে, সেখানে নাকি এমন আলোচনা হয়েছে যে বরবেচুনির সাথে, আমি শুধু অবাক হয়ে যাই, যাকে আমরা তিন বেলা তিনটে তাদের এগেনস্টে ভিডিও করছি, মানে বরবেচুনির কথা বলছি, একটা সময় সোনাদীপ ভাই বলতাম, এর মধ্যেও অনেকে নাকি অনেক কিছু খুঁজে পেয়েছে। যাই হোক, মানে এমন একটা ব্যাপার যে অচ্ছুত, এর সাথে কোনো কথাও বলা যাবে না কারো, সেটা অন্য বিষয়। আমি এটা এই কারণেই বললাম। ওয়াইটির যে ওয়াইটির যে মেল ক্রিয়েটার, তার সাথেও কিন্তু আমার কোনোদিন সদ্ভাব ছিল না, কিন্তু একটা জায়গায় আমাদের মতের মিল হয়েছিল এবং আমরা মিট আপ করেছিলাম। সেটা যদি হতে পারে, কেউ যদি দেখা করে সেইটাকে নিয়ে কাটাছেড়া করছে করছে, আমাকে কেন ভাই ওর মধ্যে ঢোকাচ্ছে, এটাই আমি বুঝে উঠতে পারছি না, সেটা নিয়ে বলবো। তাই এরকম নাকি লাইভে আলোচনা হয়েছে যে রিম্পা নাকি, রিম্পার সুপ্রিম, রিম আর ওর নাম দিয়ে সুপ্রিম, এরা নাকি একে অপরের সাথে দেখা করেছে উইথ বাচ্চাদের নিয়ে, মানে রিম্পার দুই ছেলেকে নিয়ে দেখা করেছে। দেখো, রিম্পা যখন এর সাথে, মানে রিম্পার দিদি দিদি ভাই মানে সুদিদি সাথে যখন আলাপচারিতা করে, তখন কিন্তু আমি জানতাম না। যখন জেনেছি যখন জেনেছি যখন ও আমায় বলেছে, তাও বেশ কিছু দিন বা মাস পর, কিছু মাস পর বলবো না, এক দেড় মাস পর, তখন ওকে আমি একটা কথাই বলেছি, যেটা একটা সাধারণ মানুষ বলে থাকে, যে ঠিক আছে, হতেই পারে, এখানেই তো আমরা দেখলাম ভাঙা গড়ার খেলা, উত্থান পতনের খেলা, সেখানে তুমি সংযত থাকবে, সতর্ক থাকবে, জাস্ট এই কথা বলেছিলাম। বলেছিল দীপ্তি ভুল হবে না, কারণ আমরাই ওয়াইটিতে দেখলাম মনের কথা তুমি যদি কাউকে বিশ্বাস করে বলো, সেই মনের কথাটাই তুমি আবার ওয়াইটিতে এসে শুনতে পাবে অবিশ্বাসের জায়গা থেকে। যাই হোক, তা আমি এই জন্যেই ওকে সতর্ক করেছিলাম, এমন কিছু বলবে না যেটা ওর পরবর্তীকালে সুবিধা হয়। আমি ওকে বলতে পারি না তুমি কেন ভাব করেছো, কেন কথা বলেছো। যখন মন্দিরার সাথে বরবেচুনির ভাব হলো, বরবেচুনি ভেবেছিল সবাই ভিডিও নামাবে, আমার মনে হচ্ছিল ঠিক আছে, কি আছে, সবাই সবার চিরশত্রু থাকবে এটা তো না, কিন্তু কালকেরটা সব হাত পার করে গেছে। সীমানকে নিয়েও আমার অনেক বক্তব্য আছে। যাই হোক, যেটা বলার, কালকে নাকি এই রকম আলোচনা হয়েছে। আমি শুধু ভাবি আমার ভিডিওগুলো কি তাহলে মন দিয়ে দেখে না? রিম্পার সতেরো মিনিটের পর থেকে মানুষে বুঝতে পেরেছে যে সশরীরে ওরা দেখা করেছে। সত্যি করে ধর্মস্থ বলছি আমি, এই বিষয়ে আমার কোনো জ্ঞান নেই বা জানি না। এইটাই আজকে আমি বলতে বসেছি। যারা কমেন্ট বক্স আলোকিত করছিল তারা কি আমার ভিডিও দেখে না? আমার তো মনে হয় আমার ভিডিও তারা দেখে। তারা আমার ভিডিও থেকে কোনো দিন কি প্রকাশ পেয়েছে? বা আমি জানি এরকম কিছু কি আমি বলেছি যে রিম্পা আর তার দিদি দেখা করেছে বাচ্চা দিয়ে? আমি তো কালকেই অবাক হয়ে গেলাম। আমি কালকে আমার চোখ ছানা বড়া হয়ে গেল, কালকে নাকি লাইভে এই আলোচনা হয়েছে। সত্যি করেই? তাহলে আমাকে ওরা ভালো করে অবজার্ভ করে না নাকি? রিম্পা যা করবে আমাকে জানতে হবে। রিম্পা তার সুপ্রিম দিদির সাথে কথা বলেছে, সেটা তো আমি বহুদিন পর জেনেছি।
তখন কি বলেছি আমি ওকে, যে খুব সাবধান, ওয়াইটি এটা। আর ঠিক তাই হয়েছে। ফর্টি নাইন আমি বিশ্বাস করি না, ফর্টি নাইন দিয়ে কখনো চরিত্র বিচার করা যায় না। এই ডায়লগ দিয়ে রিম্পার সাথে সখ্যতা তৈরি হয়েছিল, আর ঠিক ফর্টি নাইন দিয়ে মানে রিম্পা যখন মুখ খুললো, আর এটাই স্বাভাবিক, যেটা আমরা সঠিক দেখতে পাচ্ছি সেটা বেঠিক বলতে পারবো না তো, যেটা সত্যি সেটাকে মিথ্যে বলতে পারবো না, সেখান থেকে তো রিম্পা বাদ যায় না। রিম্পা বেড়াতে গেছিলো, তারপরে এসে ওর এগেনস্টে যখন ভিডিও আরম্ভ করলো তখন ওর আসল রূপটা বেরিয়ে গেল, যে ফর্টি নাইন লোকের থেকে পয়সা চাওয়া, এক ঘরে না শোয়া, নানা রকম যেগুলো ওর ভেতরে ছিল, ও নাও বলতে পারতো। দিনের পর দিন ও ফর্টি নাইন না বলে ওই জায়গাটা দখল করতে পারতো। রিম্পা কোনো না কোনো দিক থেকে একটা গিল্টি ফিল হতো। গিল্টি ফিল এই কারণে হতো যে আমি মিথ্যে বলছি না, ওর যা দেখাচ্ছে তাই বলছি, কিন্তু আমার আসল রূপ তো বেরিয়ে আসতে হবেই। তা ফর্টি নাইন দিয়েও বলেছে। তাহলে এইগুলো হচ্ছে একদম পুঙ্খানুপুঙ্খ। যদি মনে করে এরা দেখে ঠিক মানেটা উদ্ধার করে তাহলে ঠিক আছে, আর যদি ভুল মানে উদ্ধার করে জেনে বুঝে, তাহলে তুমি তাদের কি করে বোঝাবে? মানে ওই জেগে ঘুমানোর মতন। তা আমার ভিডিওতে কোন জায়গায় দেখেছো যে রিম্পা একটা হ্যাচু কাশি কাশি পটি করতে গেলে আমার পারমিশন ছাড়া যায় না? কেউ মেন্টার বলছে, কেউ জন্মদাত্রী বলছে, কেউ কেউ বলছে নাকি আমি শুনলাম যে আমাকে না বলে রিম্পা কোনো কিছু করে না। ওরে মাই ডগ টাইপস, সত্যি করেই আমার অবাক লাগছে যে এরা কারা। রিম্পার তাহলে কি বরের কোনো অস্তিত্ব নেই? যদি কোনো কিছু পরামর্শ নিতে হয় যে কোনো বিষয়, তাহলে বর তাহলে কোনো রকম মানে অস্তিত্ববিহীন, সব কিছু আমার থেকে রাখতে হয়। ওয়াইটি সংক্রান্ত যদি বলো, রিম্পা রিম্পার মতন ভিডিও করে, আমি আমার মতন ভিডিও করি। আমার অবাক লাগছে যে রিম্পার সাথে এইভাবে আমাকে কেন মিথ্যাচারিতা করা হচ্ছে, মানে মিথ্যে জড়িয়ে দেয়া হচ্ছে। তারপরে গিয়ে আমি সকালে রিম্পার ভিডিওটা দেখি, সতেরো মিনিট বলা হয়েছে যখন, গিয়ে দেখলাম হ্যাঁ ও বলছে তাই যে তুমি তো দেখেছো, তাহলে আমি জানি না কি, নিশ্চয়ই রিম্পা এটা ক্লিয়ার কাট করবে, কিন্তু অযথা আমাকে জড়িয়ে, এটা অনুরোধ বলতে পারো, যা কিছু বলতে পারো, কিন্তু যারা বলবে মনে করে তাদের তুমি আটকাতে পারবে না। অযথা আমাকে জড়িয়ে রিম্পার সাথে না বলাই ভালো। রিম্পা স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, তার চ্যানেল তৈরি হচ্ছে আমার আগে, তার বক্তব্য, তার সব কিছু শুরু করেছিল আমার আগে। তারপরেই রিম্পার সাথে আমার যদি হ্যাঁ ওর সাথে আমার একটা মনের মিল আছে, তা বলি সমস্ত কিছু ও কার সাথে আলাপচারিতা করছে। আমি আজকে বলে যাচ্ছি, আমার ওয়াইটিতে হাতে গোনা কজনের ফোন নাম্বার আমার কাছে আছে, রিম্পার প্রায় সবার ফোন নাম্বার আছে, কারণ রিম্পা ভীষণ আলাপ করতে ভালোবাসে মানুষের সাথে। এটা ওর দোষ বলবো না গুণ বলবো আমি জানি না। তাহলে এইটা হচ্ছে রিম্পা আর আমি হচ্ছি দীপ্তি দেবনাথ। তাহলে এই দীপ্তি দেবনাথকে যারা দেখে তারা ভুল মানে কি বলবো, আমার সম্পর্কে ভুল ধারণা নিয়ে ভিডিও দেখে বারংবার, রিম্পা আমি, আমি রিম্পা, রিম্পা আমি, আমি রিম্পা, এই আবার কি? হ্যাঁ, রিম্পা এখন কি বলবে সেটা কি আমার জানা মানে দরকার বা আমার জানার মধ্যে পড়ে, নাকি আমার সাথে আলাপচারিতা করে করে? আমি বুঝি না ভাই। বারংবার এটা বলা হয় যে সত্যি করেই, মানে সত্যি করেই বলছি, একদমই মানে সেই রকম কথাবার্তা এই মুহূর্তে আর হয় না। এবার যারা বিশ্বাস করার তারা করবে, আর যারা না করার তাদের আমি বিশ্বাস করাতে পারবো না। এইবার আসি আর একটা কথা শুনলাম, সেটা হচ্ছে যে সীমাকে একটা সময় দেখার আমার খুব ইচ্ছা ছিল। সেই একটা সময়টা কোন সময়, মনে হয় বাইশ তেইশ সাল, আমি ঠিক সালটা আমার মনে পড়ছে না, বাইশ বা তেইশ সালে যদি হয়, চব্বিশ পঁচিশ, বাইশ সালেই হচ্ছে, একুশের পর বাইশের প্রথম বা বাইশের মাঝামাঝি। সেই সময় মানে যখন ওই বরানগর থানায় আসার একটা এ ছিল, এসেও ছিল, লাইভ দেখেছিলাম বা ভিডিও দেখেছিলাম, সে সময় সত্যি করে এত কাছে আসছে, ওকে দেখার একটা এ ছিল। ফিল্ম স্টার না, ফিল্ম ইন্ডাস্ট্রি বা ফিল্মের কিছু না বা হ্যাবক কিছু না, কিন্তু যারা এই কথাগুলো এখন এই জায়গায় এসে বলছে, সেই সময় তারাই সীমার কাকে, সীমার মাথায়, সীমার কোলে, সীমার হাতে ঘুরঘুর ঘুরঘুর করতো, শুধু না সীমাকে লেপটে থাকতো। আর আমার দেখতে চাওয়াটা কেউ কেউ বলছে নিম্ন রুচির, আর তারাই <clears throat> সীমাকে দিনের পর দিন ইউজ শুধু করেনি, সীমার সাথে ওঠা বসা খাওয়া ঘুরে বেড়ানো করেছে। আমার অবাক লাগে এরা নিজেদের কীর্তিকলাপগুলো কি করে ভুলে যায়। এই যে কৃষ্ণাকে নিয়ে যে এত হচ্ছে, এই কৃষ্ণার বাড়িতেই তো ইপু গেছিল, তাহলে কি এঁটেল মাটি এটুলির মতন তো এরা যুক্ত ছিল, জড়িয়ে ছিল, একই গ্রুপে ছিল। তারা একই গ্রুপে থেকে এইরকম করতে পারে, অনাচারই বলবো। আর আমার ইচ্ছা ওকে দেখার, সেটা হয়ে গেল নিম্ন রুচির পরিচয়। সেই সময় তো সীমায় এইরকম একটা বিতর্কিত একটা ক্যারেক্টার, আমি জানি সীমা সীমার জায়গায় কি আছে, ঠিক না ভুল, মানুষ তো ওকে বিতর্কিত বানিয়ে দিচ্ছে। তাহলে এরা সেই সময় এক গ্রুপে শুধু ছিল না, পরবর্তীকালে যে আমাকে বলছে ওকে দেখা নাকি আমার নির্মরুচির পরিচয়, আর এরাই এর সাথে ঘুরে ফিরে খেয়ে বসে একেবারে একত্রিত হয়ে গ্রুপে অনেক কিছু করতো। আমি শুধু ভাবি নিজেদের কীর্তিকলাপ, নিজেদের কর্মকাণ্ডগুলো এরা কিভাবে ইরেজ করে ফেলে, ভুলে, মানে নিজেরা বলে না, মানুষ যেন ভুলে যায় এটা মনে করে। আমি যখন সীমার সাথে দেখার একটা ভাবনা চিন্তা এসছিল মনের মধ্যে, বাবা সেটা তো অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে গেছে যে একসাথে বিরিয়ানি খেয়েছি, আবার কার সাথে কাজ কাজল, উফ বাবা, যাই হোক, মানে আমি এই জিনিসটাকে কখনো মানতে পারি না। আর এইটাই আমাকে চাপিয়ে দিয়ে আমাকে খাটো করে আমাকে নিচু দেখানোর একটা চেষ্টা হচ্ছে। কিন্তু এরাই সীমার চারপাশে ছিল সেই সময়ও। তারপরে যখন এই যে এই পরিস্থিতি সৃষ্টি হলো বাচ্চার বাবার সময় থেকে, তখন তো ফোনাফোনি ছিল।
কিন্তু নিম্নরুচির পরিচয় আমি দিচ্ছি তার সাথে দেখা করে। তারপরে গঙ্গা দিয়ে প্রচুর জল বয়ে গেছে, তাদের একসাথে খাওয়া, একসাথে বসা, একসাথে ঘোরা, একসাথে গ্রুপ করে, এইগুলো তো জানতে পেরেছি, দেখতে পেরেছি। তারা কোন মানের, মানে নিম্ন রুচির তো কোন রুচির পরিচয় দিয়েছে, উচ্চ মানের না নিম্ন মানের? আমি শুধু অবাক হয়ে যাই, এরা নিজেদের কর্মকাণ্ডগুলো কি করে ভুলে যায়। যেই সময় আমি সীমার সাথে দেখা করার একটা মনের মধ্যে একটা বাসনা জেগেছিল, তখন এরা কেউ সীমার মাথায়, সীমার কাঁধে, সীমার হাতে, সীমার সাথে সাথে ঘুরে বেড়াচ্ছে এটুলির মতো নেটে। আর আমি দেখা করতে চেয়েছি, আমার নিম্নরুচির পরিচয় হচ্ছে। তারপরে কত কিছুই জানতে পেরেছি, কোন কোর্টে, হাইকোর্টে, এই কোর্টে, সেই কোর্টে, কোন হোটেলে খাওয়া, কোন কোথায় বসা, কোন গ্রুপে একসাথে গল্প করা, ঠাট্টা তামাশা করা, সেগুলো কি রুচির পরিচয়? হ্যাঁ মা গো, তুলসীতলায় দিয়ে বাতি, হঠাৎ করে হয়ে গেলাম আমি বড় সতী। আমি এইখানে এইগুলো দেখছি আর অবাক হয়ে যাচ্ছি, নিজেদের কর্মকাণ্ডগুলো ভুলে যাচ্ছে। আমি সীমার সাথে দেখা করতে মানে মন থেকে একটা আশা জেগেছে, সেটা নাকি নিম্নরুচির পরিচয় দিয়েছি। চিন্তা করতে পারো, চিন্তা করতে পারো তোমরা? হ্যাঁ, তারপরে এখন রিম্পা, রিম্পা যা কিছু করবে আমার পারমিশন ছাড়া করতে পারবে না, আমার পারমিশন নিয়ে করবে। কি অদ্ভুত না? কিন্তু দেখো আমরা সবাই নিজস্ব চ্যানেল থেকে নিজেদের বক্তব্য পেশ করি, কিন্তু ওই যে বলতে হবে তো, এখানে তো একটা মানে ষড়যন্ত্র মার্কা গন্ধ পাচ্ছি বা পাওয়াতে হবে। হুম, রিম্পা রিম্পার নিজের মতন লাইভ লিড করে, নিজের মানে স্বাধীন, নিজের মর্জির মালিক। সেম আমিও রিম্পার কথা আমি শুনবো না, আর আমিও মনে করি রিম্পাও আমার কথা শুনবে না। কিন্তু না বাবা, ওই বরবেচুনির সাথে দেখা করেছে, তাহলে দীপ্তিদি জানে। হ্যাঁ, দীপ্তিদি তো জানেই, না হলে দীপ্তিদি এরম ভিডিও করে সেটা একবারও বলছে না। না, দীপ্তিদির ভিডিওতে তো জানা যাচ্ছে না। ঠিক যতখানি দেখিয়েছে রিম্পা ততখানি আমি বলেছি যে ও যখনই কথা বলতো আমি বুঝতে পারতাম, আমি বলতাম খুব সতর্ক হবে, এখানে কেউ বিশ্বাসযোগ্য নয়। আর ছেলেদের সাথে দেখা করা, উড়িয়ে বাবা, আমি তো ভাবতেই পারছি না কবে দেখা করলো। কিন্তু দীপ্তিদিকেও তো গিলটি বানাতে হবে, কারণ রিম্পার এরকম ভুল কাজ করেছে, দীপ্তিদির এখানে মতামত ছিল। আমার কাছে অবাক লাগে, অবাক লাগে, মানে সীমাকেও আমার সাথে জড়িয়ে আমার নির্মল রুচির পরিচয় এখানে ওর এস্টাবলিশ করতে হবে। কিন্তু এরা খাওয়া শোয়া সমস্ত কিছু সীমাকে দিয়ে ইউটিলাইজ করা। এখন সীমা খারাপ হয়ে গেছে যাদের চোখে তারা বুঝবে আর সীমা বুঝবে, কিন্তু আমার নির্মল রুচির পরিচয় যে বলছে তার রুচির পরিচয়টা এখানে পাওয়া যাচ্ছে। তারা একসাথে খাওয়া, বসা, শোয়া, ঘুরে বেড়ানো, কি বলে ওটাকে, গ্রুপ কলে কথা বলা করেনি। আর যারা এই যে বলছে যে ওকে একটা স্টার, তারা তো চিপকে থাকতো ইটালির মতন, উকুনের মতন, জোকের মতন। আর আমার এই ভাব প্রকাশটা সবচেয়ে অন্যায় হয়েছে। বাচ্চার বাবার বাড়ি গেছে, আমি শুনেছি ফোন করে অনেক কিছু জেনেছে। এখন সে বলতে পারে আমি ফোন করিনি, আমার জানার দরকার নেই, কিন্তু চাপিয়ে দিলে হবে না। রিম্পা রিম্পার মর্জির মালিক, রিম্পা কি করছে না করছে এই ড্রাইভার আমার কখনো পড়তায় না আমার উপর।
অদ্ভুত। আর দীপ্তিদিকে আনতেই হবে এর মধ্যে। আর দীপ্তিদি দিনের পর দিন কীরকম ভিডিও করছে, তাহলে দীপ্তিদির যোগসাযোগ থেকেও একটা একটা তলে তলে আন্ডারস্ট্যান্ডিং করে এরম ভিডিও করছে, এইটা না আবার উঠিয়ে দেয়। সত্যি আমার অবাক লাগে, অবাক লাগে, জাস্ট অবাক লাগে। আমি জানি না রিম্পা দেখা করেছি কি দেখা করিনি, তবে আমার বক্তব্য আমি বলে দিলাম। আশা করি না বুঝলে আমার কিছু করার নেই। আমি আমার ভালোবাসার মানুষদের উদ্দেশ্যে বলেছি। বাবা, কেউ মেন্টর বলে, কেউ জন্মদাত্রী বলে রিম্পার। সত্যি করে তলে তলে আমাদের একটা আন্ডারস্ট্যান্ডিং আছে, হ্যাঁ মনের মিল তো অবশ্যই আছে, কিন্তু আর রাখা যাবে না। সত্যি আমার অবাক লাগছে, এরম নাকি কালকে কারোর লাইভে হয়েছে যে রিম্পা বাচ্চাদের নিয়ে গেছে। দেখো আমি জানি না এই ধর্মস্থ বাচ্চাদের নিয়ে দেখা করেছে, কিন্তু দীপ্তিদি জানে, হ্যাঁ দীপ্তিদি জানে। আর দীপ্তিদি জানে মানে দীপ্তিদিও গিলটি, দীপ্তিদি এটাকে সমর্থন করেছে। মানে রিম্পা তো আমার পেট ফেলে জন্ম দেওয়া বাচ্চা, ও ভুল করলে আমি তার দায়ভার কাঁধে নিয়ে নেবো। আজও ওয়াইটি নির্মল রুচির পরিচয়। আর তারা খাওয়া বসা শোয়া ঘোরাফেরা করেছে। আর আমার দেখা করার সেই একুশ বাইশ সাল, তারপরে তো কত কীর্তি এখানে হয়েছে, সেইগুলোকে ধামাচাপা দিয়ে আমি বাইশ সালে ওর সাথে দেখা করতে চেয়েছিলাম, সেটাকে হাইলাইট করা হচ্ছে। কি রুচির মানসিকতার, মানে মন মানসিকতার মানুষেরা, নির্মল রুচির থেকেও আরও নিম্নে কিছু যদি হয়ে থাকে সেই রুচির পরিচয় এরা দিচ্ছে। চলো আজকে এইটুখানি বলার ছিল, যদি কিছু বাদ যায় পরের ভিডিওতে অবশ্যই আসবো। Love you all.